আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে লাইভে আপনাদের সাথে যে আলোচনাটা করেছি, তো সেইটা ওহো, যে আলোচনাটা করেছি, ভাই এত বিরক্তি, এত লোড, এত লাইভে এত বিস্তারিত বলার পরও এত ডিস্টার্ব, এত ফোন, এত কিছু, তো ভাই এত লোড নেওয়াটা আমার পক্ষে সম্ভব না। আমি মানুষ এক, আপনারা হাজার মানুষ, বুঝার চেষ্টা করুন কিছুটা সময়। লাইভের পরে যে আমার আপলোড থাকে, ভিডিও থাকে, এগুলো থাকে, কাজ করতে থাকি, কথা বলার সময় কোথায়? এত প্রেশার নেওয়া তো আমার পক্ষে সম্ভব না রে ভাই। যাই হোক, এই যে ভিডিও করতে এখন ভিডিওটা করতে নিচ্ছে আবারও ফোন, তো কাজের ভিতরে ফোন করলে তো ডিস্টারবেন্স হয় রে বাবা। তো <clears throat> যাই হোক, আজকে লাইভে আজকে সকালবেলাও আলোচনা, আ, একটু সতর্কতা বাণী দিয়েছি, লাইভেও আলোচনা করেছি, সবকিছু করেছি এবং ওপেন সিক্রেট সবকিছু আমি ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। এর বাইরে তো আর পার্সোনাল কিছু থাকার কথা না। যাই হোক, জানি আপনারাও দুঃখে কষ্টে আছেন, সেই জায়গা থেকে করেন, কিন্তু আ- আমার বিষয়টা আপনাদের একটু বুঝতে হবে রে বা- বাবা। আমি তো আপনাদের জন্যই কাজটা করি, সবার জন্যই তো করি, স- এক সম্মিলিতভাবে করি। পার্সোনালি সবকিছু প্রয়োজন মানে ব- বলাটা, ইন্ডিভিজুয়াল একজন একজন করে বলাটা খুব টাফ ব্যাপার, আমার জন্য খুব কঠিন হয়ে যায় এবং ওভারলোড হয়ে যায়। আচ্ছা, আজকে লাইভ থেকে দশটা স্টক নিয়েছি। সেই দশটা স্টকের মধ্যে প্রথ- প্রথমটা হচ্ছে এসআইপি, এটা কোনটা জানি, এসআইপিসিএল সম্ভবত, এটা ওই যে আহ, সেনা কল্যাণটা মনে হয় সম্ভবত, এসআইপিসিএলটা, এসআই এসআইপিএলসি সেনা কল্যাণটা, সেনা কল্যাণটা ক্যান্ডেলগুলোর পজিশন ভালো না, এদিকে ডাউন ট্রেন্ড শো করছে, ডাউন ট্রেন্ড শো করছে। আমি যদি বটম থেকে ধরি, একচল্লিশ টাকা থেকে উঠেছে, অলরেডি আপনাকে ফিফটি পার্সেন্ট গেইন দিয়েছে। চল্লিশ আর পন- আহ, বিশে কত, ষাট গিয়েছে, ফিফটি পার্সেন্ট, আর কি চান বলেন? এর উপরে আর এই মুহূর্তে আহ, মনে হয় না। এখানে এখানে ফিডিং চলছে, একই জায়গায় ধরে রাখছে, দেখছেন? এখানে থেকে একটু সতর্কতা অবলম্বন করা উচিত, বেড়ে গেলে যাক, কিন্তু এখানে আর এর উপরে আর বেশি একটা আশা করাটা বোকামি ছাড়া কিছু হবে না। যদিও বাষট্টি পর্যন্ত শো করছে, এই একষট্টি টাকা, তাহলে ওই জায়গায় ফাইনাল জায়গা। এশিয়াটিক ল্যাবের এক কথা বলছে।
এশিয়াটিক ল্যাব, এশিয়াটিক ল্যাবটা এটা তো কম প্রফিট দেয় নাই। যদি আমি বটম সাইড ধরি চৌচল্লিশ, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, কেন? এই যে উপরে সাপ্লাই, উপরে সাপ্লাই, এটা এটার আরএসআই বা আদার্স সবই ঠিক আছে। এখন এই জায়গা, এই যে ছাপ্পান্ন সাতান্ন, এই জায়গাতে সাপ্লাই, যেখানে সাপ্লাই সেখানে হিট করে ফেলছে অলরেডি। সুতরাং এখান থেকে আর বেশি একটা আশা করাটা বোকামি হবে। এটা ইনভার্টেড হ্যামার, এটা নিচের দিকে আসবে, এটা নিচের দিকে আসবে। আর একান্ত যদি কিনতে হয় বাষট্টির পরে গিয়ে কিনতে পারেন, বাষট্টি পার করলে তারপরে আপনি চিন্তা ভাবনা করতে পারেন, রাইট? তখন আপনি আরো সত্তর আশি টাকা পাবেন। কিন্তু এই জায়গাটা খুব ডেঞ্জারাস জায়গা, এখান থেকে সতর্ক থাকা একদম ফরজ। এবার আপনারটা আপনি চিন্তা ভাবনা করবেন। ফেক ডিল, এফ কে ফেক ডিলটা, ফেক ডিলটা ডাউন ট্রেন্ড, এটার এখনো এই জায়গাগুলো, এই যে আজকের ক্যান্ডেলটাও বাজে ক্যান্ডেল, মার্কেটের রিলেটেড ক্যান্ডেল এটা। আর আগামীকালকে কি হয়, আর এমনিতে এই জায়গা থেকে দশ বিশ পয়সা এদিক সেদিক নামবে। ফেক ডিলটা কোম্পানি ভালো হলে ওরা ওই প্লের জায়গাটা বা আপ ট্রেন্ডের জায়গাটা খুবই বাজে। তো এটা এখনো পর্যন্ত ডাউন ট্রেন্ডে আছে, এই চোদ্দো ষাট সত্তর পর্যন্ত বা একান্ত যদি যায় এটা পনেরো টাকা আপাতত যে হিসাবটা, এর উপর পনেরো টাকা যেতেও কষ্ট হবে ফেক ডিল। তারপরে B D finance, B D finance down ট্রেন্ডে ঢুকেছে, এটা আরেকটু কারেকশনে যাবে, নিচের দিকে না নামলেও কতটুকু নামতে পারে, এগারো টাকা বারো টাকা পর্যন্ত বা একান্ত একদম এগারো ষাট পর্যন্ত এটার হিসাব আছে, এগারো ষাট পর্যন্ত এই পর্যন্ত আসতে পারে। আর হিস্টোগ্রামের বার যেহেতু রেড জোনে ঢুকছে, অন্তত দুই চার পাঁচ দিন এইদিকে থাকবেই। কেডিএস, কেডিএস, কেডিএস এর আমার যতটুকু তথ্যপাত্র আছে ইপিএসটা একটু কম আসবে, চার পাঁচ পয়সা ইপিএস কম আসবে, কিন্তু আদার সাইড সবই ঠিক আছে। কমলে হয়তো সর্বোচ্চ যদি আসে এটা উনচল্লিশ আশি বা উনচল্লিশ নব্বই এই লেভেলটা আসবে। আর কংক্রিট জায়গা, এটার হিসাবটা জায়গা এখান থেকে পড়বে না শেয়ারটা, প্রাইস বেশি একটা আট আনা এক টাকা এই, এই, এই রেঞ্জের শেয়ার, এগুলো কোনো ব্যাপার না, এ বিষয়ই না। এগুলো আবার যখন ইউটার্ন আসবে বাজার তখন অনেক ভালো হবে। এটা গেল কেডিএস। এরপরে আইপিডিসি, আইপিডিসি দেখ- দেখেন ভাই কত দিকে দুই হাতে কাজ করতে হয়। একদিক দিয়ে আপলোডের কাজ চলছে ওই যে এর আপনার আমার লাইভটা, আর অন্যদিকে আবার ভিডিওটাও করছি দ্রুত কাজগুলো সেরে নেওয়ার জন্য। আইপিডিসিটা আইপিডিসিটা এখনো অব- অবস্থান পজিশন সবই ঠিক আছে। হিস্টোগ্রামের বারটা এখনো রেড জোনে ঢুকে নাই। এখান থেকেও যদি কালকে বাজারটা বাউন্স ব্যাক করে এটা উঠে আসবে। আর এটা আহ, একের পর এক মেসেজ আসতেই থাকে, কি করব বলেন রে ভাই। আইপিডিসিটা ইউটার্ন আসলে এটা এই বাইশ বাইশ টাকা আশি পয়সা তেইশ টাকার দিকে যাবে অচিরেই। জ- আহ, আশা করছি কালকের বাউন্স ব্যাকটা যদি ক্যান্ডেলটা হয়, ভালো একটা ক্যান্ডেল তৈরি হয়, তাহলে হয়তো এটা উঠে যাবে। তবে জায়গা খারাপ না, এখনো পর্যন্ত রেড জোনে ঢুকে নাই, এখনো পসিবল, মানে হতাশা হওয়ার কিছু নাই। কিছুদিন আগেও তো এটা আঠারো টাকার ঘরে ছিল, এখন তো উনিশ টাকা বিশ তিরিশ পয়সা বা সম্ভবত বিশ টাকাও টাচ করেছিল এই যে মাঝখান দিয়ে এখানে, হ্যাঁ বিশ টাকা দশ পয়সাও টাচ করেছিল। আচ্ছা, আইপিডিসির পরে আছে সিএলআইসিএল ক্লিক, এটা life insurance, chartered life insurance, down trend ভাই, ডাউন ট্রেন্ড। পঞ্চান্নতে গিয়ে পঞ্চান্ন আশির দিকে গিয়ে এটার সাপোর্ট লেভেলটা আছে। মনসপুল, মনসপুলটাও এখানে এন্ট্রি বা একটু ধৈর্য রাখার জায়গা, এখানে ধৈর্য রাখার জায়গা। ক্যান্ডেলটা আজকের ভালো, এটা দেখছেন ক্যান্ডেলটা ভালো এবং মেজারমেন্টটা দেখেন, আহ, মানে যে ক্যান্ডেলের উপরিভাগে তার একটা পজিশন নিছে, এটার ক্যান্ডেলটা ভালো, এই উপরিভাগে পজিশন নিছে, এটা ইন ফিউচারে ভালো হবে, ধৈর্য লাগবে। এই যে এবং, এবং হিস্টোগ্রামের বারটা দেখছেন, এটা ভালো হবে। বাজার যদি কোনোভাবে কারেকশনে যায় এই লো পেড আপগুলো একটু ভালো হবে। এর মধ্যে মনসপুল আছে বা আদার যেগুলো আছে, বিডি অটোকার টোটোকার আছে, এস সিবিও টিবিও আছে, এগুলো ভালো হবে, এগুলো ভালো হবে। মনসপুলের পরে আছে মাগুরা, মাগুরা কমপ্লেক্সটা আজকের ক্যান্ডেলটা ইনভার্টেড হ্যামার, বটম সাইডের ইনভার্টেড হ্যামার খারাপ না, ভালো। বিরাশি এখানে যাবে নব্বই বিরানব্বই টাকার দিকে যাবে, নব্বই টাকা দিকে যাবে এদিকে খুব শর্ট টাইমের ভিতরে। এবং যদি আরেকটু অবস্থান ভালো থাকে তাহলে ছিয়ানব্বই টাকা পর্যন্ত এটার আছে মাগুরাটা। কেপিসিএল, কেপিসিএল একটা পজিশন নিয়েছে, হিস্টোগ্রামের বারটা, এমএসিডি, আরএসআই সব পজিশন আছে। এটা দশ টাকার উপরে চলে যায়, এই দশ টাকা তিরিশ চল্লিশ পয়সার দিকে খুব দ্রুত সময় চলে যাবে। তবে আমি আপনাদেরকে বলছি যে কেপিসিএলটাও লং টার্মে ভালো করবে। এই হচ্ছে আজকের লাইভের দশটা স্টকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বুঝে শুনে বিশেষ করে ইন্স্যুরেন্স সেক্টর থেকে একটু সতর্কতা অবলম্বন করেন। যেগুলোতে প্রফিট যাচ্ছে প্রফিট টেকিং করেন, আর বটম সাইডে যেগুলো আছে বটমে কিছুই নাই, ইন্স্যুরেন্সের সবগুলাই মোটামুটি প্রফিট দিচ্ছে একদম এ টু জেড। আপনারা ইন্স্যুরেন্স সেক্টরে টোটাল সেক্টরে ঢুকে দেখবেন একটা শেয়ারও বলতে পারবেন না যে প্রফিট দেয় নাই, সবগুলা প্রফিট দিছে, twenty percent, thirty percent, fifty percent, hundred percent সবগুলা দিচ্ছে। সুতরাং ইন্স্যুরেন্স সেক্টরটা বি কেয়ারফুল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।